আমার দেশের আঠাশটা মায়ের সন্তানকে কেড়ে নিয়েছিল এবং আঠাশটা মায়ের সিন্দুর মুছে দিয়েছিল। এই জন্য সিন্দুর অপারেশনের নেতৃত্বে আছে সোফিয়া কুরাইশি। এবারে কি বলবে মুসলমানরা, এবারে দাঁড়িয়ালা টুপিওয়ালারা কি বলবে ভাই ভাইজানেরা? কারণ এ দেশে যারা থাকবে, এ দেশের মাটিতে যারা বড় হয়েছে, এ দেশের মাটিতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবং ইসলাম কোন জায়গায় বলেছে যে নিরীহ মানুষকে খুন করো? কোরআন কোন জায়গায় বলেছে যে নিরীহ মানুষকে কতল করো? এরা ইসলামের নামে কলঙ্ক এবং নবীর উম্মত হিসেবে কলঙ্ক। এবং যারা ওদেরকে সমর্থন করছে এবং আমার এই সিন্দুর মিশনকে কটূক্তি বক্রোক্তি করছে, তারা দেশের গাদ্দার, তারা দেশের নিমক হারাম, তারা দেশের মীরজাফর। সিপিএম মানেই তো জালি মাল, বাম মানেই জালি। আচ্ছা বলুন তো, বাঁ হাতে কি করে? বাঁ হাতে জল ছুঁচ করে। আরে বামপন্থীর বাচ্চারা, সিপিএম এর কাল সাপেরা, শুনে রাখ, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি। তোরা পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিলি, এক বছর না, দু বছর না, পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিলি। পঁয়ত্রিশ বছর ক্ষমতায় থেকে তোরা কি করেছিলি? বলেছিলি ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে, অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। গ্রামে একটা পাকা বাড়ি দেখলে বলতিস ওই বাড়িটা জদ্দার জমিদার, হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য হাত কেটে নিয়েছে, কই মাছ মুখে ঢুকিয়ে দিয়েছে কংগ্রেসীদেরকে। বর্ধমানের সাই বাড়িতে মায়ের সামনে ছেলেকে খুন করে রক্তমাখা ভাত খাইয়েছে। সেই বামপন্থীরা কি এমন হলো? দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানেও বামপন্থীরা পড়ে গেল। যাকে বললে ডাইনি ইন্দিরা, যাকে বললে গলি গলি মে চোর হয়, চোর হয় কংগ্রেস, সেই কংগ্রেসের সাথে এখন জোট করে ভোটে লড়তে হচ্ছে। ওরে আমার লালু বুলু রে, সিপিএমরা আজকে কংগ্রেসের হাত ধরে তোমাকে ভোটে লড়তে হচ্ছে, লজ্জা করে না? এরা আবার বলে মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নওশাদ সিদ্দিকী কি? সেও তো একটা মৌলবাদ, তার সাথে জোট করে ভোট লড়ছে, লজ্জা করে না বেহা নির্লজ্জ। আজকে তোমরা কি বলেছিলে? কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না। আজকে তো কম্পিউটার ছাড়া চলছে না। ইংরেজি তুলে দিল, বলল মাতৃভাষা দুগ্ধের সমান, গদ গদ করে খাও। ইংরেজি তুলে দিয়ে একটা জেনারেশনকে খতম করে দিল। আজকে একটা গ্র্যাজুয়েট ছেলে, সে ইংরেজির দরখাস্ত লিখতে পারে না। আজকে ওরা বলেছিল ধর্ম আপিনের নেশা, রেজ্জাক মোল্লা হজে যাবে, বলে না যাওয়া যাবে না, তুমি কমরেড।
সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দিতে যাবে, বলে না দেয়া যাবে না, তুমি কমরেড। আজকে দেখা যায় ওরা বিভিন্ন দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে লাল শালু টাঙিয়ে মাস্ক বিক্রি করে, লেলিন বিক্রি করে, অথচ বলে ধর্ম আপিনের নেশা। আর ওদের বউগুলো এখন শাঁখা সিঁদুর পরে বড় বড় করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এদের কথার কোনো দাম আছে? এরা ব্রিগেড ভরাতে পারে, কিন্তু ভোটের বাক্সে এরা জিরো হয়।